আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Live Shopping থেকে চলে আসছি নতুন একটি গর্জিয়াস সামনে পিছে কাজ করা একটি গাউন নিয়ে, পার্টি ওয়্যার, খুবই সুন্দর মাল্টি কাজের মধ্যে রয়েছে। দেখেন একেবারে লেটেস্ট একটি কালেকশন রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইন। দেখেন সম্পূর্ণ লাক্সারি একটি কালেকশন, সম্পূর্ণ মাল্টি কাজের আর মিরর ওয়ার্কের আর স্টোনের কাজ করা আছে, ঠিক আছে। ব্যাক এটা কিন্তু সামনে যা কাজটা দেখতেছেন সেম পিছনে সেম কাজটা হবে, ঠিক আছে। খুবই সুন্দর একটি ডিজাইন, দেখেন সম্পূর্ণ মাল্টি সুতোর কাজ করা আছে, একেবারে ইউনিক একটি কালেকশন। যদি আমি বুকের কাজটা দেখাই, সম্পূর্ণ সিকোয়েন্সে আর রিয়েল স্টোন কাজ করা আছে। ভাইয়া এটা ব্যাক সাইডটা একটু দেখাও প্লিজ। সামনে পিছনে সেম কাজ পাবেন আপনি, এটা সামনে পিছনে সেম কাজ। দেখেন যারা একটু সামনে পিছনে সেম কাজ চান তারা কিন্তু দেখবেন। আর এটা প্রাইস রেঞ্জ কিন্তু আমাদের আগে সিক্স প্লাস ছিল, আমরা কিন্তু এখন প্রাইস কমিয়ে দিয়েছি, মাত্র সাড়ে চার হাজার টাকার মধ্যে আমাদের এই সামনে পিছিয়ে কাজ করা এই ড্রেসটি পেয়ে যাবেন মাল্টি কাজের মধ্যে। খুবই সুন্দর একটি পার্টি গাউন রয়েছে। এটার সাথে ওড়না সালোয়ার আছে, একটু দেখাও ভাইয়া প্লিজ।
জি আছে।
এটার সাথে একটি ওড়না রয়েছে,
সালোয়ারটা আর ওড়নাটা আপনার কাজ করা,
দেখাও ওড়নাটা আর সালোয়ারটি দেখাও। এই যে ওড়না আর সালোয়ারটি দেখেন, ওড়নাটি কিন্তু খুবই সুন্দর কাজ করা আছে, সাইড দিয়ে কিন্তু বর্ডারের কাজ করা, অনেক সুন্দর।
সালোয়ারটা চুড়িদার, চুড়িদার
এই চুড়িদার রয়েছে। আর এটা কি কি কালার আছে শুধু বডিগুলো আমি দেখিয়ে দেবো, আপনাদের বাদ বাকি সব বুঝিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে মিরর ওয়ার্কের কাজ করা আর স্টোনের কাজ করা আছে। এখন শুধু কালারগুলো দেখিয়ে দিব। প্রাইস কিন্তু রয়েছে চার হাজার পাঁচশো টাকা। সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, না ভাইয়া? ওকে, কালারগুলো জাস্ট বডিগুলো খুলো। ভিউয়ার্স, এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। যারা ব্ল্যাক পছন্দ করেন, দেখেন ব্ল্যাকের সাথে কম্বিনেশনটা কত সুন্দর একটি কম্বিনেশন। এগুলোর প্রাইস রয়েছে আমি তো বলে দিয়েছি চার হাজার পাঁচশো টাকার মধ্যে পাবেন। দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আর রিয়েল স্টোন দিয়ে মিরর ওয়ার্কের কাজ করা আছে। এত গর্জিয়াস একটি ড্রেস সাড়ে চার হাজার টাকা আমাদের কিন্তু ছিল না, এটা প্রাইস কিন্তু বেশি ছিল, আমি কিন্তু রিজনেবল করে দিয়েছি। জাস্ট একটি কোরবানিদের অফার চলছে, ঠিক আছে। সামনে পিছনে সেম কাজ, যারা সামনে পিছনে সেম চান তারা দেখতে পারেন। আর কি কালার আছে দেখাও। এটা হচ্ছে লাইট লেমন যেটা রয়েছে, খুবই সুন্দর, বা আঙ্গুর কালারও বলতে পারেন। কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর একটি কালার কম্বিনেশন। যার যেটা ভালো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। প্রাইস থাকছে চার হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু অফার প্রাইসে রয়েছে, আপনারা কিন্তু কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। সামনে পিছনে সেম, সামনে যে কাজটা দেখতেছেন সেম পিছনে কিন্তু কাজটা হবে। আমি বারবার দেখিয়ে দিচ্ছি, যারা সামনে পিছনে সেম কাজ চান তারা দেখতে পারেন, খুবই সুন্দর। প্রাইস কিন্তু রয়েছে চার হাজার পাঁচশো, মাল্টি কাজের, খুবই সুন্দর মিরর ওয়ার্কের কাজ করা আছে। দেখেন কত সুন্দর মিরর ওয়ার্কের কাজ করা, একেবারে লাক্সারি একটি কালেকশন। আর কি কালার আছে দেখাও। তো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, দেখেন কত সুন্দর একটি কালার। এটা কিন্তু আপনার হলুদের জন্য একদম বেস্ট একটি কালার রয়েছে। দেখেন কত সুন্দর একটি কালার, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। প্রাইস থাকছে চার হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর মাল্টি কাজের রয়েছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। ওকে, আর কি কালার আছে? তো দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটি কালার, এটা রয়েছে টরে কালার, না ভাইয়া, না সি গ্রিন বলতে পারেন। দেখেন কত সুন্দর একটি কালার কম্বিনেশন, এটা কালার খুবই সুন্দর। দেখেন যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। প্রাইস থাকছে চার হাজার পাঁচশো টাকা, না ভাইয়া? চার হাজার পাঁচশো টাকা, সামনে পিছিয়ে সেম কাজ। ওকে, আর কি কালার আছে? হৃদয় ভাই লাস্ট ওয়ান ড্রেসটা দেখাবে। এটা রয়েছে আপনার বাঙ্গি কালার, দেখেন এটা রয়েছে বাঙ্গি কালার, ওয়াও অনেক সুন্দর বাঙ্গি কালারের মধ্যে দেখেন, চার হাজার পাঁচশো টাকা রয়েছে প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকছে চার হাজার পাঁচশো টাকা। সামনে পিছিয়ে সেম কাজ। ওকে, আজকে এই পর্যন্ত ভিউয়ার্স। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। একটু ভালো করে ধরো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রাইস কিন্তু রয়েছে চার হাজার পাঁচশো টাকা। অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি কিন্তু আপনাদের জন্য করা, ঈদের জন্য একটা ঈদ অফার দিয়ে দিয়েছি আমরা, ঠিক আছে? খুবই সুন্দর একটি ড্রেস।